সৌদি আরবের সমালোচনা করা হারাম, এরকম ফতোয়া তো কখনো দিননি। কারো সমালোচনা করা হারাম না, কিন্তু সমালোচনা করে ফিতনা হবে না ফায়দা হবে দেখতে হবে। গত সপ্তাহে একটা কায়দা বলেছি, হ্যাঁ, দাফুল মাফাসিদ মোকাদ্দামুন আলা জালবিল মাসালেহ। কায়দা একটা নীতিমালা, ফেকার কায়দা, সমস্ত হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সমস্ত ফেকার কায়দা, দারুল মাফাসিদ মোকাদ্দামুন আলা জালবিল মাসালেহ। একটা কাজে দুটোই আছে, দিক আছে, লাভও আছে লস আছে, তাহলে কোনটা করবেন? কোনটাকে প্রাধান্য দেবেন? লাভকে প্রাধান্য দেবেন না লস থেকে বাঁচাটাকে প্রাধান্য দেবেন? লস থেকে বাঁচা প্রাধান্য দিতে হবে। এই জন্য মদ হারাম, মদের লাভও আছে লসও আছে, আল্লাহ বলছেন হারাম। তারপরে মানাফিও বলছেন কয়েক রকমের ফায়দা আল্লাহ বলছেন, তারপর হারাম করেছেন। বোঝা গেছে? তো এখন কারো শুধু সৌদি আরব কেন, আরে বাংলাদেশের কোন নেতার সমালোচনা করে বা আমারই সমালোচনা করে আপনার লাভ আছে না লস আছে? যদি না, সবসময় লস নাই, যদি লাভ থাকে মনে করেন যে লাভ আছে তাহলে করবেন, আর না হলে করবেন না। লস হচ্ছে যে আমার চোখের আড়ালে আপনি সমালোচনা করছেন, আমার কাছে খবর পৌঁছিল না, আর আমার শুধু মানহানি করার উদ্দেশ্য হলো, তাহলে কোনো ফায়দা হলো না। আর তা দিয়ে আমার ব্যক্তিগত জীবনের বিষয় আমাকে পার্সোনাল বলে দিলি হয়তো, আর সরাসরি বলতে লজ্জা লাগে, একটা টেলিফোনে মেসেজ করে দিলি হয়তো, হ্যাঁ, অথবা আমার ইমেল আছে ইমেলে পাঠিয়ে দিলি হয়তো, ঠিক আছে। তো এই দিয়ে যদি সংশোধন হয়, তো খামাকে সমালোচনা করলেন বেশ কিছু লোকের সামনে, আপনি হারাম কাবিরা গুনাহ করলেন, মৃত ভাইয়ের গোস্ত খেলেন, আর আমার সংশোধন আমি জানতে পারলাম না যে কি বলছেন না বলছেন। উদাহরণ দিচ্ছি আমার, কিন্তু যে কোনো মানুষ, এটা লাভ না লস? আপনারও লস। হ্যাঁ, আমার কি লস করলেন, একটু হয়তো মান সম্মান একটু কমালেন, কিন্তু আপনার বেশি লস, বোঝা গেছে। কিন্তু যদি লাভ থাকে যে আমার আকীদাগত ভুল আছে, মানহাজগত ভুল আছে, আমার কারণে বেশ কিছু লোক বিভ্রান্ত হয়ে যাবে, আমার কথা ছড়িয়ে পড়েছে, তাহলে আমাকে জানানোর কোনো দরকার করেন না। আপনিও জানিয়ে দেন যে এই আকীদার কথাটি ভুল ওনার, যাতে করে আমার ওই বক্তব্য শুনে কি বিভ্রান্ত না হয়। বোঝা গেছে? জি হ্যাঁ। এই ক্ষেত্রে লাভ বেশি, লস কম। হ্যাঁ, আমার একজনের ভুল ধরলে সেই ভুল ধরা জরুরিও ছিল, আর সেই ভুলের কারণে অনেক লোক গুমরাহ হইতো, ওই গুমরাহি থেকে ওই লোকগুলিকে বাঁচিয়ে দিলেন। ওই লোকগুলিকে যত বেশি বাঁচাতে তত বেশি আমি গুনাহ থেকে বেঁচে থাকবো, তত গুনার বোঝা আমাকে কম নিতে হবে, তা আমারও ফায়দা করে দিলেন। তাহলে বোঝা গেল। সুতরাং দেখতে হবে যে আমি যাকে টার্গেট বানাচ্ছি সমালোচনা করে, এমন তো নয় যে ওপর দিকে থুতু দিচ্ছি আর আমার চোখে মুখে এসে থুতুটা পড়বে। মৌমাছি জ্বালাচ্ছে আপনার বাড়িতে, মৌমাছিকে দিলেন একটা পাথর বা ঢেলা ছুঁড়ে মৌমাছির বাসায়, ভালো কাজ করলেন না? আর আপনার বাড়িতে মা বাপ ভাই বোন ছেলে মেয়ে সবগুলির গায়ে বসে গেছে মৌমাছি, ফায়দা আছে? কোনো ফায়দা না। বুঝতে পারছেন না? পারছেন না? হ্যাঁ, তো ওই রকম ভাবে যাদের ফের ফেরাউনের বিরুদ্ধে মুসা আলাইহিস সালাম এই কাজ করেন নাই, মৌমাছির বাসাতে ঢেলা ছোড়েন নাই। ফাকুল আলাহু কাউলান লাইয়িনা, নরম ভাষায় কথা বলেছেন, হেদায়েত করার চেষ্টা করেছেন। আল্লাহ ইয়াতাযাক্কার, উপদেশ নেবে, আও ইয়াখশা, অথবা আল্লাহকে ভয় করবে। আপনার উদ্দেশ্য হচ্ছে সংশোধন করা, আপনার উদ্দেশ্য ক্ষতি করা, আরো বেশি ক্ষতি সাধন করা নয়। তো এই টার্গেট সবসময় যেন ইসলাহ উদ্দেশ্য থাকে, এরশাদ উদ্দেশ্য না থাকে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, সকলকে হেদায়েতের উপর রাখেন। আল্লাহ পাক আমাদেরকে গুমরাহি থেকে বাঁচিয়ে রাখেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।